অনেক ব্যস্ততা ছিলাম শীতের মধ্যে, এবার কোথাও ঘুরতে যাইনি, এখনও ব্যস্ত। এই যে আজকেও বড়ি প্যাকেটিং করা হচ্ছে। খেলতেছে খেলতেছে আর দুই বোন খাচ্ছে এখানে। নাস্তার জন্য ডিম ভাজা হচ্ছে, আর এদিকে ডিম সিদ্ধ দিচ্ছি আমার জন্য আর আমার জন্য। শোনেন, আমরা বাঙালি, ভাতে মাছে এই করা। হ্যাঁ, এখন ডালগুলো মেপে নিয়ে ভিজাই ভিজাই দেওয়ার জন্য এই যে নিয়ে যাচ্ছি এখানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। প্রতিদিন সকালে উঠেই রোদ দেখে মন খুশি হয়ে যায়। আজকে উঠে গেছি এই যে, আর উঠে তো নাস্তা বানানোর জন্য রেডি হয়ে গেলাম। আর চা বানানো তো লাগবেই, চা খাচ্ছি এখন এই যে।
আমি ভিজা দিয়েছি এক কেজি।
আর এদিকে আবার ডাল ভিজানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, দেখাই।
আমি আমি এক কেজি ভিজা দিই।
আমি এখন ডাল ভিজাবো চার কেজি। বিসমিল্লাহ।
সাড়ে চার।
হ্যাঁ, তিন চার, ষোলো পোয়াতে চার কেজি হবে।
ষোলো পোয়া,
হুম, ডালগুলো মেপে নিয়ে ভিজাই ভিজাই দেওয়ার জন্য এই যে নিয়ে যাচ্ছি এখানে।
বিশ পোয়া না?
এই বেসিন থেকে ভিজাই দিব। ওরে বাবা রে, ফোন রাখার। রান্না হচ্ছে বাঁধাকপি ঘন্ট, এই যে সিদ্ধ করে নিচ্ছি আলু দিয়ে, দেখো আলু দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে বড়িগুলা ভেজে নিব এখন, বড়িগুলো এখন ভেজে নিব। আর এখানে বড়িগুলা ভাঙার জন্য আমার হেমানদস্তির মধ্যে অনেক কিছু এখন ভাবতেছি গুঁড়া করব, কি করব। এই যে গুঁড়া গুঁড়া করতেছি, দিলাম রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল আর সরিষার তেল মিশিয়ে রাখছি, সেই তেলটা দিয়ে দিচ্ছি। আর এদিকে রান্নার জন্য পানি ফুটানো হচ্ছে, পানিটা ফুটায়ে আমি এখানে দিয়ে দেবো ভাত চুলায়। পেঁয়াজ মরিচ লাল লাল হয়ে আসলে এই যে গুঁড়া বড়িটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন পাঁচফোড়ন জিরা একসঙ্গে দিয়ে দিচ্ছি, একটু লাল লাল হয়ে আসছে, এই যে ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব বড়ি গুঁড়া। বড়িগুলাগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নিয়ে তারপরে ঢেলে দেবো। বড়ি দেওয়ার পর মনে হয় তেলই নাই, বড়ি সব তেল খেয়ে নেয়। এখন দিয়ে দিচ্ছি ঘন্টটা, আর একটু লাল হবে তারপর দিয়ে দেবো। আজকে ডাল রান্না করবো না, ডাল রান্না আছে।
দিয়ে দিলাম হাতে, একবারে দুপুরের মনেই করে নিলাম। একটু ঘেঁটে নিব, ঘুটনি দিয়ে ঘেঁটে নেব। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর পেঁয়াজু হয়, সব রকম রান্না অনেক সুন্দর হয়। আমি এখন মিতা ফুমাক সরিষা ফুল দিয়ে ডিম ভাজি দেব। হ্যাঁ, সরিষা ফুলের কয়টা শাক বের হয়েছে বুঝছেন, এতই সুন্দর। আজ নিয়ে গেলাম, চলেন। পাতাকপি ঘন্ট আর ই করছি। নাস্তার জন্য ডিম ভাজা হচ্ছে, আর এদিকে ডিম সিদ্ধ দিছি আম্মার জন্য আর আমার জন্য। আমি তো ফুম্মা আর আব্বু খাবে ডিম ভাজা, আর সারা খাবে ডিম পানি পোস। তিন রকম। আমরা সকালের নাস্তা খাচ্ছি, এটা ডাল চচ্চড়ি আর বাঁধাকপি ঘন্ট বড়ি দিয়ে করছি আম্মা আমি মিতা ফুম্মা খাচ্ছি।
ডাল চচ্চড়ি সেই স্বাদ হয়েছে।
হ্যাঁ, ডাল চচ্চড়ি করছে মিতা ফুম্মা, কিন্তু দেখাতে চাইছিলাম, দেখানো হয় নাই। আর খাওয়া দাওয়া হচ্ছে এখন সকালের নাস্তা।
না, কবি ঘন্ট খাই না, আগে কবি ঘন্ট খাইছি।
চা বানাই নিলাম, এখন চা খাবো নাস্তার পরে। নাস্তার পরে আমাদের চা না খেলে তো ভালো লাগে না।
নাস্তার আগে আর পরে।
হ্যাঁ, নাস্তার আগেও খাই পরেও খাই। অনেকে অনেক মানুষের মানে হিসাব করে চলে, আমরা আবার ওইসব নাই। খাওয়ার দিক দিয়ে যখন যেটা মন চাই খেয়ে নিই, ভালো লাগে।
যখন থাকবে না তখন না খাবো, তাই তো হয়েছে একবেলা।
হ্যাঁ, এটা মিষ্টি দিয়ে আছে, একটু বেশি বেশি করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, একবারে সব কিছু কাম সাইডে থুইছি।
মিষ্টি মিষ্টি ভালো হয়েছে। রেডি করতেছে ও সিয়া তোলে বেশি দাও।
এই দেখেন আদা চা, আদা চা না খালে তো ভাল লাগে না।
হ্যাঁ
খেলতেছে খেলতেছে আর দুই বোন খাচ্ছে এখানে। কেমন লাগতেছে সারা?
ভালো।
ভালো? কি খাও, কি খাও সারা? পুরি? কেমন মজা? খালি দুই বোনের খেলার চেহারা দেখেন, দেখেন শাড়ি দি ঘর বানাইছে, হাত দই খাচ্ছে।
আমি তো সাই দাদি পাইছে।
যে যে পড়েন না যে
হুম, রান্না করতে যাচ্ছি এখন। আর এই যে এখানে আছে আলু মুড়ি কিনে নিয়ে আসলাম এই মোড়ের পার থেকে। ভাত চুলায় দিব, ভাতের চাল ভিজাই রাখছি দুই ঘন্টা আগে। এই যে রান্নাঘরে ঢুকলাম এখন।
আমি খেলবো।
দাদির সাথে খেলো এখন ভালো দাদি, বুঝেছ? এই যে আমার সব কিছু দিয়ে খেলাধুলা করতেছে দুইটাই।
একটা চুম্বা দাও তাহলে।
রুমের সামনে, রুমের ভিতরে আমি ঢুকতেছি ওষুধ খাওয়ার জন্য এখন। আমি তাফুম্মা সব কিছু গুছাই রাখছে। আমি আসলাম ওষুধ খেতে, আজকে ওষুধ খেতে ভুলে গেছি, এখনই কষ্ট হচ্ছে। রান্না করতেছি বাচ্চাদের জন্য মুরগির মাংস, আলু দিয়ে ঝোল, ঝোল হবে একটু। আলুগুলো ভেজে নিচ্ছি, এগুলো লাল আলু। আলুগুলো ভাজতে ভাজতে আমি মশলা রেডি করে নিব। এই যে আদা রসুন বাটা নিয়ে নিচ্ছি, এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি।
এই মুরগি মাখানো আছে জানো না তুমি?
হ্যাঁ
মুরগি মাখানো আছে।
না তো সারা মাংস মাংস করতেছে তো, এক প্যাকেট ছিলাম আবার রান্না করতেছে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ার পরিমাণ বেশি দিলাম না, অল্পই দিলাম, ঝাল অত দিলাম না, বাচ্চারা খাবে যেহেতু। আর আলুগুলা ভালো করে ভেজে নেব। এই যে আলুগুলা ভেজে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে মাংসটা ভেজে নেব। একটু টমেটো দিয়ে দিচ্ছি পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মশলা দিয়ে দেবো এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ। পেঁয়াজ আর আমার টমেটো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলা। সব রকম মশলা এক জায়গায় করে রাখছিলাম, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। মশলা কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দেব। এখানে মনে হয় আমি লবণ দিই নাই, মনে হচ্ছে লবণ দিছি কি না বুঝতে পারতেছি না। আচ্ছা, মশলাটা কষানো হয়ে গেলে বোঝা যাবে লবণ দিছি কি না।
আমি এখন মশলা কষিয়ে মুরগিটা দিয়ে দিচ্ছি। আলুগুলোও ভেজে রাখছিলাম। আর একদিকে মাছ ধুচ্ছি, মাছগুলো রান্না করব মাখায়ে বেগুন আর মূলা দিয়ে আর আলু। কষাইতে কষাইতে আমি মাছগুলো ধুয়ে নেব। এই যে কষানো হোক, আর এদিকে আমি মাছগুলো ধুয়ে নিই। মাছ ধুয়ে নিচ্ছি এই যে এই পাশ থেকে মাছ তরকারি সব কিছু একটু ভালো করে না ধুলে মাছের গন্ধটা যায় না, এই জন্য একটু লবণ দিয়ে ধুই। এই যে তরকারি কেটে নিছি, বেগুন আর মূলা আর আলু। এই তরকারিটা খেতে ভালো লাগে তার জন্য। এই যে মাখানো তরকারিটা মাখানো হবে। এখন আমি নিয়ে নিলাম কাঁচামরিচ, আর এখানে আছে পেঁয়াজ, টমেটো, আর মাছগুলাও নিয়ে নিচ্ছি একসঙ্গে করে। মাখালে তো এখন আমার হাতের বারোটা বাজবে। আর এদিকে তরকারিটা কষানো হচ্ছে মুরগির মাংসর। হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো জিরা ধনিয়ার গুঁড়া। মাছের তরকারিতে এই জিরা ধনিয়ার গুঁড়াটা দিলে অনেক মজা হয়। কাঁচামরিচ যেহেতু দিয়ে দিছি, তার কারণ আমি একটু শুকনা মরিচের পরিমাণটা কমে দেব, একটু ঝাল কম লাগে লাগে তারপরে মানে ঝাল খেলে খারাপ লাগে, তার কারণে দিয়ে দিচ্ছি লবণ আর তেল। তেল দিয়ে মেখে দেব, হাতে মেখে দেব। এখন সুন্দর করে আল্লাহ আল্লাহ খানো কমপ্লিট। এখন দিয়ে দেব চুলার উপরে। দেওয়ার আগে পানি দিতে হবে। চুলার উপরে বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। আর হাত তো প্রচুর পরিমাণ জ্বলাপোড়া করতেছে, হাত কাটা যেহেতু এখানে। এখন রান্নাটা হোক।
আর চিকন হবে কিন্তু এত ছোট তো ভালো লাগে না।
খেতের চাল খাইছি, কিন্তু খেতের চাল খাইলেও আমরা কিন্তু লম্বা লম্বা এরকম চালের ভাত খাইছি, অনেক স্বাদ।
এক সিদ্ধ চাল অনেক স্বাদ।
আর এখনকার চাল দেখেন, এটা হচ্ছে কি চাল বলে আম্মা?
বাসমতি।
নাজের স্বাদ চাল, নাজের স্বাদ চাল এটা। ভাত খাইতে আসো মা।
পানির জন্যে ওদিক।
আর আমরা মাখানো তরকারি করছি, সকালের ডাল চচ্চড়ি আছে, অনেক মজাদার খাবার খাচ্ছি। আর ভোটের জন্য তো মানে এত মিছিল হচ্ছে, আল্লাহ জানে কে উঠবে কে জিতবে, কার মন খারাপ। আমাদের কোনো সমস্যা নাই, যেই উঠুক আল্লাহর রহমতে যাই হোক আলহামদুলিল্লাহ, তাই না? সব কিছুতেই।
যে দল শান্তি দিবে সেই দলই যেন ওঠে,
হ্যাঁ হ্যাঁ ঠিকই কথা।
ওরকম বেসাইজ বেসাইজ ভাবে যেন কেউ না ওঠে।
মনে করলে আমি ভোট দিতে যাব, ভোটের ওই টোকনটা হারা ফেলা দিচ্ছে,
কি হয়েছে তাই?
আবার যাবো ওখান যাই খুঁজে দিবে ওরা।
কিছু হবে না।
খাটাবো, নতুন ভোটার না, একটু খাটুক।
তোমার জীবনে প্রথম ভোট দিবা?
প্রথম ভোট দিব, কোনোবার ভোট দিইনি। আমার খুব না, আমার ভোটই হতে, ভোট ভোটার আইডি কার্ড পাওয়ার পর একবার ইয়ে হয়েছিল, তাও ভোট দিতে যায়নি ভয়ে।
গতবার দাওনি? ওই ভাইরা গেল, শিশুরা গেল।
হ্যাঁ হ্যাঁ, সিডরাতুলের জন্মদিন ছিল জানুয়ারি মাসের সাত তারিখে, ভোট হয়েছে গত বছরে। অনেক ব্যস্ততা ছিলাম শীতের মধ্যে, এবার কোথাও ঘুরতে যাইনি, এখনও ব্যস্ত। এই যে আজকেও বড়ি প্যাকেটিং করা হচ্ছে, পার্সেল যাবে তার জন্য। আর আমি ঘর পরিষ্কার করতেছি, করতে করতে আপনাদের সাথে কথাও বলতেছি, আর বড়ি দিবা যেন শেষই হচ্ছে না, কি বলবো। এভাবে ব্যস্ত থাকাটাই ভালো, ব্যস্ত থাকলে শরীরের প্রতিও ভালো লাগে, স্বাস্থ্য মনও ভালো থাকে, সব কিছু। যখন আমি ব্যস্ত ছিলাম তখন অতটা অসুস্থ ছিলাম না, কিন্তু এখন হচ্ছে ব্যস্ত আছি। এই যে এখন সব কিছু কাজ করে রুমটা ঝাড়ু দিচ্ছি, আর ঝাড়ু দিয়ে যাব উপরে, দেখি আম্মা ডাকছে কি জন্য, সেটাও দেখতে যাব। এই যে ঝাড়ু দিচ্ছে, অনেক নোংরা। আম্মা সন্ধ্যার পরে চিকেন ফ্রাই আর নান রুটি বানাচ্ছে, আমি তো জানিই না। হ্যাঁ কি কেমন হয়েছে?
ভালো, অনেক ভালো।
ভালো। আর এই দেখো আম্মা কি বানাচ্ছে, এগুলো দেখছো?
বিটরুট।
বিটরুট, আরও কিছু আছে, ভিডিওতে অবশ্যই দেখতে পাবা। হুম সারা গেট খুলো, মিতা ময়নার রুটি চলে আসছে, গেট খুলো।
কি করে এটা দিয়ে?
নাতি দাদি কি হচ্ছে? হ্যাঁ সারা কি খেলছো তুমি? আবার স্যারের জন্য চা নিয়ে যাচ্ছি, সন্ধ্যার পরে পরেতে আসে, সপ্তাহে তিন দিন পড়া। এখন আমি বিস্কিট দেবো রুমে যাই, তাই আবার কেউ মনে করেন না বিস্কিট ছাড়া চা নিয়ে যাচ্ছি, বিস্কিট দেবো রুমে যায়। আর সারাদিন খুব ব্যস্তই থাকি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক করবেন করবেন। আল্লাহ হাফেজ।